আজ আমরা শুরু করছি ক্লাস 10-এর ভেদ কষে দেখি 13-র 7-এর দাগের math থেকে। এর আগের ক্লাসে 6-এর দাগের math পর্যন্ত হয়েছিল। যদি তোমরা সেই ক্লাসটা দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। তাছাড়া তোমরা প্লেলিস্টে যাবে, সেখানে ভেদ কষে দেখি 13 class 10 math বলে প্লেলিস্ট আছে, সেখানে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো এবং বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। দেখো 7-এর দাগের একের ম্যাথটা কি বলছে, A square plus B square সমানুপাত এ বি হলে প্রমাণ করি যে এ প্লাস বি সমানুপাত এ মাইনাস বি। ওকে, দেখো যেটা দেয়া আছে ওটা আমরা লিখে নিচ্ছি, A square plus B square সমানুপাত এ বি। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখতে পারি, A square plus B square equals to K A B, যেখানে কে কি, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, দেখো তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, বা A square plus B square, আমরা এ বিটাকে নিচে নিয়ে এলাম, okay, equals to K square plus B square, এখানে আমরা 2 দিয়ে ভাগ করছি, তাহলে এটা 2ab হয়ে যাচ্ছে, আর কে কে আমরা 2 দিয়ে ভাগ করলাম। ওকে, তাহলে দেখো তাহলে এখানটা আমরা কি করলাম না, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলাম, এটা হলো, আর কে কে আমরা 2 দিয়ে ভাগ করলাম। ওকে, এবার আমরা যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করছি দেখো, উপরটার সাথে নিচটা যোগ করলাম, এদিকে উপরটার সাথে নিচটা যোগ করলাম, আর উপরটা থেকে নিচটা বিয়োগ করলাম, একইভাবে উপরটা থেকে নিচটা বিয়োগ করলাম। তাহলে এখানে কি লিখছি, এখানে লিখছি যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। Okay, A square plus 2ab plus B square, আর নিচটা আসছে A square minus 2ab plus B square. Okay, তাহলে দেখো এখানে এটা যেমন ছিল সেটা আমরা রেখে দিলাম। এটা তাহলে আসছে কি, এটা উপরটা আসছে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর নিচটা আসছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটা যেমন ছিল রেখে দিলাম। ওকে, বা এখান থেকে আমরা কি লিখছি দেখো, এখান থেকে আমরা লিখছি A plus B by A minus B তার whole square equals to K plus 2 by K minus 2। বা এখানে দেখো A plus B by A minus B, এই হোল স্কোয়ারটা তুলে দিলে তাহলে এদিকে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। ওকে, তাহলে root over K plus 2 by K minus 2। এখান থেকে আমরা পাচ্ছি এ প্লাস বি সমান K plus 2 by K minus 2 into A minus B. Okay, যেখানে K plus two by k minus root over k plus two by k minus two এটা ধ্রুবক। তাহলে অতএব দিয়ে আমরা কি পাচ্ছি? এ প্লাস বি সমানুপাত এ মাইনাস বি। তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল। ওকে, তাহলে এটা প্রমাণিত। দুয়েরটা দেখো কি বলছে, বলছে যে x cube plus y cube সমানুপাত x cube minus y cube হলে প্রমাণ করি যে এক্স প্লাস ওয়াই সমানুপাত এক্স মাইনাস ওয়াই। দেখো যেটা দেয়া ছিল ওটা আমরা লিখে নিচ্ছি, x cube plus y cube সমানুপাত x cube minus y cube. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? X cube plus y cube সমান k into x cube minus y cube, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখছি? X cube plus y cube by এর নিচে আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউকে নিয়ে এলাম। এবার আমরা যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করছি দেখো, উপরটার সাথে আমরা নিচটাকে যোগ করলাম আর উপরটা থেকে নিচটা বিয়োগ করলাম। ওকে, এখানেও একইভাবে উপরটার সাথে নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক যোগ করলাম আর উপরটা থেকে আমরা নিচটা বিয়োগ করলাম। দেখো তাহলে এখানে কি আসছে, এখানে আসছে x cube plus y cube plus x cube minus y cube, আর নিচে আসছে x cube plus y cube minus x cube মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কিউব, আর এটা যেমন আছে আমরা রেখে দিলাম। ওকে, দেখো plus y cube minus y cube কেটে গেল, minus x cube plus x cube কেটে গেল, তাহলে এখানে কি আসছে? Two x cube by two y cube, এটা সমান k plus one by k minus one, এটা এটা কেটে গেল। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি? X cube by y cube সমান k plus one by k minus one বা এক্স বাই ওয়াই তার হোল কিউব সমান আমরা কি পাচ্ছি? K plus one by k minus one বা এক্স বাই ওয়াই সমান, দেখো এই কিউবটাকে আমরা এদিকে নিয়ে চলে গেলাম, তাহলে k plus one by k minus one এটা আছে। ওকে, এটা সমান আমরা পি ধরছি। ওকে, ধরি পি সমান k plus one by k minus one, এটা সমান কি ধ্রুবক।
ওকে, এটা আমরা ধরেছি। তাহলে এখান থেকে আমরা এক্স সমান কি পাচ্ছি? পি ওয়াই পেলাম। ওকে, এবার আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল দেখো, এক্স প্লাস ওয়াই সমানুপাত এক্স মাইনাস ওয়াই, আমরা কি করব? X plus Y by X minus Y এটা সমান ধ্রুবক আনলে এই প্রমাণটা হয়ে যাবে। Okay, X plus Y by X minus Y এটা সমান এক্স সমান কত? P Y plus Y by P Y minus Y। তাহলে ওয়াই কমন নিলে কি আসে? P plus one, Y common নিলে কি আসে? পি মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, P plus one by P minus one, বা এক্স প্লাস ওয়াই সমান কি পাচ্ছি? P plus one by P minus one into X minus Y, যেখানে P plus one by P minus one সমান কি? ধ্রুবক। ওকে, এক্স প্লাস ওয়াইটা সমানুপাত হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা প্রমাণিত। দেখো আটেরটা কি বলছে, বলছে যে 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন। ভেদতত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কত দিনে চাষ করতে পারবেন তা নির্ণয় করি। ওকে, দেখো প্রথমে আমরা কি করছি, ধরি কৃষকের সংখ্যা সমান এক্স, দিন সংখ্যা সমান ওয়াই ও জমির পরিমাণ সমান আমরা জেড ধরলাম। ওকে, জমির পরিমাণ একই থাকলে, কৃষকের সংখ্যা বাড়লে, যদি কৃষকের সংখ্যা বাড়ে তাহলে দিন কি হবে? দিন কমবে, তাহলে দিন সংখ্যা কমবে। এবং যদি কৃষকের সংখ্যা কমে, মানে কমজন কাজ করতে লাগে, তাহলে সময় বাড়বে। কৃষকের সংখ্যা কমলে দিন সংখ্যা কি হবে? বাড়বে। তার মানে কৃষকের সংখ্যা দিন সংখ্যা ব্যস্ত ভেদে আছে। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? অতএব এক্স সমানুপাত 1 বাই ওয়াই যখন জেড ধ্রুবক। ওকে, আবার দিন সংখ্যা দিন সংখ্যা একই থাকলে, দিন সংখ্যা একই থাকলে জমির পরিমাণ বাড়লে কৃষকের সংখ্যা বাড়বে। তাহলে জমির পরিমাণ যদি বাড়ে, বেশি জমি হয়, তাহলে বেশি জন লাগবে। জমির পরিমাণ বাড়লে কৃষকের সংখ্যা বাড়বে এবং জমির পরিমাণ কমলে, জমির পরিমাণ কমলে কৃষকের সংখ্যা কমবে, কৃষকের সংখ্যা কমবে। তাহলে এখানে জমির পরিমাণ আর কৃষকের সংখ্যা কি সরল ভেদে আছে। তাহলে অতএব এক্স সমানুপাত জেড যখন ওয়াই ধ্রুবক। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে, যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে, যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? এক্স সমানুপাত 1 বাই ওয়াই ইন্টু জেড মানে কি এক্স সমানুপাত জেড বাই ওয়াই। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি পাচ্ছি? এক্স সমান K into Z by Y, যেখানে কে কি? কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, এখানে প্রথমে কি দেওয়া আছে দেখো, 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন। আচ্ছা, এটা আমরা 1 নম্বর দিচ্ছি। তাহলে এখানে প্রথমে দেয়া আছে 15 জন কৃষক মানে এক্স সমান 15, 5 দিনে মানে ওয়াই সমান 5 আর জেড সমান কত? 18 বিঘা জমি চাষ করার কথা বলেছে। তাহলে আমরা 1 নং থেকে কি পাচ্ছি? 1 নং থেকে পাই, দেখো এক্স সমান হচ্ছে 15 কে ইন্টু 18 বাই 5, বা কে সমান দেখো আমরা কি করছি, 15কে 5 দিয়ে গুণ করছি, 18 কে সমান এটা, বা কে সমান 15 গুণিত 5 বাই 18। তাহলে 5 3 15, 3 6 18, মানে 25-এর 6 হচ্ছে। এবার দেখো যখন এক্স সমান কত 10 আর জেড সমান 12, তখন ওয়াই কত হবে? ওকে, এবার আমরা কি লিখছি?
যখন এক্স সমান 10, কৃষকের সংখ্যা 10 আর জমির পরিমাণ মানে জেড সমান 12, আর কেটা আমরা এখান থেকে পেলাম কত, ও কে সমান হচ্ছে 25-এর 6। 1 নং থেকে পাই কি পাচ্ছি দেখো, এক্স সমান এক্স কত, এক্স 10 সমান কে, কে কত, কে হচ্ছে 25-এর 6 ইন্টু জেড, জেড কত 12, আমাদের বের করতে হবে ওয়াইটা। এখানে দেখো 6 2 12, আমরা 10-এর সাথে ওয়াইকে গুণ করলাম 10y, আর এখানে 25 2 50, তার মানে ওয়াই সমান 50 বাই হচ্ছে 10, তাহলে কত আসছে 5 হবে, 5 10-এ 50। ওকে, কত দিনে চাষ করতে পারবেন? 5 দিনে চাষ করতে পারবেন। অতএব 5 দিনে চাষ করতে পারবেন। ওকে, দেখো 9 দাগের ম্যাথটা কি বলছে, গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের দ্বিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। বলছে যে 1.12 2 এবং 2.12 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট তিনটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট গোলক বানানো হলো। ওকে, নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, আর গলানোর আগে ও পরে আয়তন কি বলেছে একই থাকবে। ওকে, প্রথমে আমরা ধরে নেব যে গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার আর গোলকের আয়তন হচ্ছে ভি ঘনমিটার। ধরি গোলকের ব্যাসার্ধ, ধরি গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার এবং আয়তন, আয়তন কত ধরছি, আয়তন হচ্ছে ভি ঘনমিটার। দেখো গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের দ্বিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। প্রশ্নানুসারে ভিটা সমানুপাত কি আর কিউ। ওকে, প্রশ্নানুসারে ভি হচ্ছে সমানুপাত আর কিউ, তাহলে অতএব ভি সমান কে আর কিউ। ওকে, যেখানে কে কি, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, এখানে বলেছে 1.12 2 এবং 2.12 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট তিনটে গোলক, তিনটি নিরেট গোলক। তাহলে দেখো এখান থেকে আমাদের প্রথমে ব্যাসার্ধটা বের করতে হবে, সেখান থেকে আমরা আয়তনটা বের করবো। ওকে, দেখো গোলকটির ব্যাসের দৈর্ঘ্য সমান 1.12 মিটার, 2 একে 2 আর 1 যোগ করতে হবে, তার মানে 3-এর 2 মিটার। তার মানে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য 3-এর 2 মিটার। তাহলে ব্যাসার্ধ কত? তখন ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, ব্যাসকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে 3-এর 2কে আমরা 2 দিয়ে ভাগ করলাম, তার মানে এত মিটার সমান 3-এর 4 মিটার। ওকে, তখন গোলকটির আয়তন কত? তখন গোলকটির আয়তন সমান, দেখো এখানে কি ছিল, আয়তন সমান কে ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্যের কিউব, তার মানে কে ইন্টু 3-এর 4 তার কিউব এত ঘন মিটার। দেখো 3-এর কিউব মানে 3কে তিনবার গুণ করতে হবে, 3 3 9, 3 9 27, তাহলে 27 কে, আর 4-এর কিউব মানে 4কে তিনবার গুণ করতে হবে, 4 4 16, 16 4 64, তাহলে এত ঘন মিটার। ওকে, দেখো আবার কি লিখছি, দেখো যখন গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত দেওয়া আছে 2 মিটার, 2 মিটার, তখন ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তখন ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 2/2, ব্যাসকে 2 দিয়ে ভাগ করতে হবে, সমান 1 মিটার। ওকে, তাহলে তখন গোলকটার আয়তন কত? তখন গোলকটির আয়তন সমান হচ্ছে কে ইন্টু আর কিউব, মানে কে ইন্টু ওয়ানের কিউব এত ঘন মিটার সমান হচ্ছে কে ঘন মিটার। ওকে, এবার দেখো যখন গোলকটির ব্যাসের দৈর্ঘ্য দেয়া আছে দেখো 2.12 মিটার, 2.12 মানে 2 2 4 আর 1 যোগ করতে হবে মানে 5-এর 2 মিটার, তখন ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তখন ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 5-এর 2/2 মিটার, তাহলে কত আসছে 5-এর 4 মিটার। ওকে, অতএব গোলকটির আয়তন সমান, গোলকটির আয়তন সমান কত আসছে? কে ইন্টু 5-এর 4-এর কিউব। ওকে, তাহলে এত ঘন মিটার সমান দেখো 5-এর কিউব মানে 5কে তিনবার গুণ করতে হবে, 5 5-এ 25, 25 5-এ 125, 125 কে, আর নিচে আসছে 4 4-এ 16, 16 4-এ 64, 4কে তিনবার গুণ করতে এটা আসছে। এবার দেখো এই গোলক তিনটির আমরা মোট আয়তনটা বের করব। ওকে, অতএব গোলক তিনটির মোট আয়তন সমান মোট আয়তন তিনটে যোগ করব, তাহলে প্রথমে আছে 27 কে বাই 64, তারপরে আছে কে, তারপরে আছে 125 কে বাই 64, তাহলে এত ঘন মিটার। 64 যদি আমরা লসাগু করি তাহলে 27 কে 64-র সাথে কে গুণ করলে 64 কে প্লাস 125 কে, তাহলে এত ঘন মিটার। ওকে, দেখো 125 আর এটা আমরা যোগ করছি, 7 4-এ 11, 11 আর 5-এ কত আসছে 16, 16 6 হাতে থাকে 1, 2 1-এ 3, 3 6 9, 9 10 11, হাতে থাকে 1, 1 আর 1-এ 2, তাহলে এত আসছে, এত ঘন মিটার। ওকে, এবার দেখো এই যে গোলক তিনটের যে মোট আয়তন, এটাই হচ্ছে নতুন গোলকটির আয়তন। ওকে, তাহলে আমরা এখানে কি লিখছি? আমরা এখানে লিখছি যে ধরি নতুন গোলকের আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্যটা ধরে নিচ্ছি। ওকে, নতুন গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ক্যাপিটাল আর মিটার, এটা আমরা ধরে নিলাম। তাহলে দেখো নতুন গোলকের আয়তন কত হবে? কে ইন্টু আর কিউব। অতএব নতুন গোলকটির আয়তন, নতুন গোলকের আয়তন সমান তাহলে কে ইন্টু আর কিউব, তাহলে এত ঘন মিটার। প্রশ্নানুসারে এটা কার সাথে সমান হবে? এটার সাথে সমান হবে। ওকে, তাহলে আমরা কি লিখছি? প্রশ্নানুসারে K into capital R cube এটা সমান হচ্ছে, ওকে, কে কে উঠে গেল, আর কিউ সমান আমরা পেলাম 216 বাই 64। দেখো এটা আমরা কাটাকুটি করছি 8 দিয়ে, 8 8-এ 64, এটাকে 8 দিয়ে করলে কত হচ্ছে? 8 2-এ 16, 17 18 19 20 21 56, 27-তে 56, তাহলে এটা কত আসছে? এটা আসছে 27-এর 8। তাহলে এখান থেকে দেখো আমরা আর কিউ সমান কি পাচ্ছি? 27-এর 8 মানে 3-এর 2 তার কিউব, মানে 3-এর কিউব মানে 27, 2-এর কিউব মানে 8। ওকে, তাহলে কিউব কিউব উঠে গেল, তার মানে আমরা এখান থেকে আর সমান কত পেলাম? 3-এর 2। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? নতুন গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত পেলাম? 3-2 মিটার। ওকে, তাহলে অতএব দিয়ে আমাদের যেটা উত্তরটা চেয়েছিল দেখো, নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি, তাহলে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করব। ওকে, অতএব নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য সমান 3-2 গুণিত 2 মিটার। ওকে, তাহলে কত আসছে? এই দুই এই দুই কেটে গেল, 3 মিটার। ওকে, দেখো 10-এর ম্যাথটা কি বলছে, ওয়াই দুটি চলের সমষ্টির সমান, যার একটি এক্স চলের সঙ্গে সরল ভেদে এবং অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে। এক্স সমান 1 হলে ওয়াই সমান -1 এবং এক্স সমান 3 হলে ওয়াই সমান 5। এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্কটি নির্ণয় করতে বলেছে। ওকে, আমরা ধরে নিচ্ছি, ধরি ওয়াই সমান হচ্ছে এ প্লাস বি, যেখানে এ ও বি দুটি চলরাশি। এখানে বলেছে এই দুটো চলরাশির মধ্যে একটি এক্স চলের সঙ্গে সরল বেঁধে আছে, প্রশ্নানুসারে এ সমানুপাত এক্স এবং অন্যটি এক্স চলের সাথে ব্যস্ত বেঁধে আছে, মানে বি সমানুপাত 1/x। ওকে, দেখো তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, এ সমান এম এক্স, ওকে, আর বি সমান এন ইন্টু 1/x। তাহলে যেখানে এম হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, আর এন হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ওকে, ভেদ ধ্রুবক। ওকে, এটা আমরা 1 নম্বর দিচ্ছি। এবার আমরা কি করছি দেখো, এটা আমরা 1 নম্বরে বসিয়ে পাই। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, ওয়াই সমান এম এক্স, এর জায়গায় আমরা কি বসাচ্ছি এম এক্স, আর বি এর জায়গায় আমরা কি বসাচ্ছি এন বাই এক্স। এটা আমরা 2 নম্বর দিচ্ছি। ওকে, এক্স সমান 1 ও ওয়াই সমান -1 2 নংয়ে বসিয়ে পাই, 2 নংয়ে বসিয়ে পাই। আচ্ছা, এটা আমরা কি লিখছি, এটা আমরা লিখছি 1 নং থেকে পাই। ওকে, দেখো তাহলে আমরা এক্স এর মান 1 আর ওয়াই এর মান -1 বসাচ্ছি, তার মানে -1 সমান এম প্লাস এন বা এম প্লাস এন সমান -1। আর একটা কি দেওয়া আছে, এক্স সমান 3 হলে ওয়াই সমান 5, তাহলে এক্স সমান 3 ও ওয়াই সমান 5 2 নংয়ে বসিয়ে পাই, 2 নম্বরে আমরা বসাচ্ছি। ওকে, তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, তাহলে 3m plus n by 3 সমান কত? 5। ওকে, দেখো এখানে তাহলে কত হচ্ছে 3 3 9, 9m plus n equals to হচ্ছে 15। ওকে, দেখো এটা আমরা 3 নম্বর দিচ্ছি আর এটা আমরা 4 নম্বর দিলাম। এবার আমরা কি লিখছি, 3 ও 4 নং সমীকরণ সমাধান করে পাই। দেখো তাহলে এখানে আমরা কি করছি, এম প্লাস এন সমান -1, এখানে আমরা কি লিখছি 9m plus N সমান হচ্ছে 15, এখানে আমরা বিয়োগ করছি। ওকে, দেখো এখানে কি লিখছি বিয়োগ করে। ওকে, প্লাস এন আর মাইনাস এন এটা কি হচ্ছে, এটা কেটে যাচ্ছে। ওকে, আর এখানে এম থেকে -9m বাদ দিচ্ছি, -8m। দেখো এখানে -1 আর -15 যোগ করলে -16 আসছে, মাইনাস মাইনাস উঠে গেল, তাহলে 8m সমান হচ্ছে 16 আর এম সমান আমরা কত পাচ্ছি 16/8, 8 2 16, তাহলে এম সমান কত পেলাম 2 পেলাম। এবার এই এম এর মানটা আমরা 3 নংয়ে বসাচ্ছি। ওকে, তাহলে কি লিখছি এম এর মান 3 নংয়ে বসিয়ে পাই। তাহলে 2 প্লাস এন সমান কত -1, বা এন সমান কত হচ্ছে -1 -2, তার মানে এন সমান আমরা কত পেলাম -3। এবার এই এম আর এন এর মানটা আমরা 2 নম্বরে বসাবো। ওকে, এম ও এন এর মান 2 নং এ বসিয়ে পাই। তাহলে ওয়াই সমান আমরা কত পাচ্ছি, দেখো এম এক্স ছিল, এম কত পেয়েছি 2, তার মানে 2x, আর এন কত পেয়েছি -3, তাহলে -3/x। তাহলে এটাই হচ্ছে এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্ক। ওকে।